মুর্শিদ তোমার আগমনে, মুর্শিদ তোমার আগমনে, হকের প্রদীপ প্রজ্বলিত হলো এ ভুবনে। মুর্শিদ তোমার আগমনে, মুর্শিদ তোমার আগমনে, মুর্শিদ তোমার আগমনে, হকের প্রদীপ প্রজ্বলিত হলো এ ভুবনে। মুর্শিদ তোমার আগমনে, মুর্শিদ তোমার আগমনে, মুর্শিদ এই জগতে এসে তুমি ছড়ালে আলো, সেই আলোতে যত আধার দূর হয়ে গেল। এই জগতে এসে তুমি ছড়ালে আলো, সেই আলোতে যত আধার দূর হয়ে গেল। তোমার প্রেমের ছোঁয়ায় মুর্শিদ প্রেমের ছোঁয়ায় আত্মা জীবনে মিশে গেল সত্যের সন্ধানে। মুর্শিদ তোমার আগমনে, মুর্শিদ তোমার আগমনে, তোমার আগমনে, মুর্শিদ তোমার আগমনে, হকের প্রদীপ প্রজ্বলিত হলো এ ভুবনে। মুর্শিদ তোমার, সবাই মুর্শিদ তোমার আগমনে, মুর্শিদ তোমার। সুন্নিয়তের ইতিহাসে তোমার অবদান ভুলার মতো নয়, থাকবে চির অম্লান। সুন্নিয়তের ইতিহাসে তোমার অবদান ভুলার মতো নয়, থাকবে চির অম্লান। তোমার মহান দিশায় মুর্শিদ মহান দিশায়, আহা মহান দিশায় মুর্শিদ মহান দিশায়, মুমিনের হৃদয় থাকবে সদা তোমার স্মরণে। মুর্শিদ তোমার আগমনে, মুর্শিদ তোমার মনে, তোমার আগমনে, মুর্শিদ তোমার আগমনে, হকের প্রদীপ প্রজ্বলিত হলো এ ভুবনে। মুর্শিদ মনে, মুর্শিদ তোমার আগমনে। তোমার একটি কথাই আছে অনড় জাহেরি জীবন, প্রিয় নবীর আপন যে জন আল্লাহর আপন। তোমার একটি কথাই আছে অনড় জাহেরি জীবন, প্রিয় নবীর আপন যে জন আল্লাহর আপন। তোমার বায়াত নিলে মুর্শিদ বায়াত নিলে, তোমার বায়াত নিলে মুর্শিদ বায়াত নিলে, ভয় পেরেশান থাকবে না আর জীবনে মরণে, মুর্শিদ তোমার আগমনে, মুর্শিদ তোমার আগমনে, মুর্শিদ তোমার আগমনে, মুর্শিদ তোমার আগমনে। হকের প্রদীপে প্রজ্বলিত হলো এ ভুবনে, মুর্শিদ তোমার আগমনে। বাংলা ভাষায় তফসির তুমি উপহার দিলে, বুখারী শরীফের ব্যাখ্যা দান করিলে। বাংলা ভাষায় তফসির তুমি উপহার দিলে, তিরমিজি শরীফের ব্যাখ্যা দান করিলে। তোমার বয়ান লেখায় মুর্শিদ বয়ান লেখায় সর্ববাতিল মুক্ত হলো সুন্নি অঙ্গনে, মুর্শিদ তোমার আগমনে, মুর্শিদ তোমার আগমনে, মুর্শিদ তোমার আগমনে, মুর্শিদ তোমার আগমনে। হকের প্রদীপ প্রজ্বলিত হলো এ ভুবনে, মুর্শিদ একশো দশ বছরে করলে পদার্পণ, অমর হয়ে থাকো তুমি করেছি আবেদন। একশো দশ বছরে করলে পদার্পণ, অমর হয়ে থাকো তুমি করছি আবেদন। অমর হয়ে থাকো মুর্শিদ করছি আবেদন। তোমার রুহানি নজর মুর্শিদ রুহানি নজর, তোমার রুহানি নজর মুর্শিদ রুহানি নজর দিয়ে মোদের শান্ত করো অশান্ত মনে, দিয়ে মোদের শান্ত করো অশান্ত মনে, মুর্শিদ তোমার আগমনে, মুর্শিদ তোমার আগমনে, মুর্শিদ তোমার আগমনে, মুর্শিদ তোমার আগমনে। হকের প্রদীপ প্রজ্বলিত হলো এ ভুবনে, মুর্শিদ তোমার আগমনে। আল্লামা ইমাম হায়াত তোমারই দান, বিশ্ব সুন্নি আন্দোলন তোমারই শান। আল্লামা ইমাম হায়াত তোমারই দান, বিশ্ব ইনসানিয়ত বিপ্লব তোমারই শান। তোমার দেখানো পথে মুর্শিদ দেখানো পথে দিন দুনিয়া মুক্ত করব প্রেমের স্লোগানে। মুর্শিদ তোমার আগমনে, মুর্শিদ তোমার আগমনে। মুলুকিয়ত মুক্ত করব, খেলাফত প্রতিষ্ঠা করব, সব বাতিলে দূরে করব, হকের ধারা কায়েমে করব, মানবতার বিজয় আনবো প্রেমের টানে। মুর্শিদ তোমার আগমনে, মুর্শিদ তোমার আগমনে, মুর্শিদ তোমার আগমনে, মুর্শিদ তোমার আগমনে। হকের প্রদীপ প্রজ্বলিত হল এ ভুবনে, মুর্শিদ তোমার আগমনে। আলহামদুলিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।